আমরা কি ত্রাণ দিতে যাইতেছি না পিকনিকের জন্য যাইতেছি? আমরা মনে হয় না যে ত্রাণ দিতে যাইতেছি অনেকে, কারণ দেখুন হাজারো মানুষ কিন্তু আছে এখনো যারা ত্রাণ দিতে গেছে বা উদ্ধার করতে গেছে, তাদের কিন্তু কোনো ছবি কোনো কিছু আপনি এখনো ফেসবুক বা ইউটিউব কোনো জায়গায় দেখেন নাই। তার একটা কারণ হচ্ছে, কারণ তারা যেই মানুষকে যে সহযোগিতা যে সাহায্য করতেছে সেটা তারা ফেসবুক ইউটিউবের মাধ্যমে নয়, তারা সেটা নিজেদের মনে আত্মপ্রকাশের মাধ্যমে করে, কারণ সবারই মনে কিন্তু একটা ভয় আছে। তো আপনারা ত্রাণ দেন, ভালো কথা, সব কিছু করেন, ছবি তোলেন, সেটা আমি আসলে কিছু বলতে চাই না, কারণ বিরোধিতা করা আমার দ্বারা ঠিক না, ভালো কথা। কিন্তু ত্রাণটা পায় কেটা? এই বন্যার্ত মানুষের যেই আপনারা যে ত্রাণটা দিতেছেন সেটা পায় কেটা? সেটা কি আসলে কোনো মানুষে পায় না আপনার যার পেটে ভাত আছে তার সে পায়? আমরা তো এখন দেখতেছি, গতকালও দেখলাম একজনে, আসলে ফাউন্ডেশনের নামটা না বলা দরকার, তারা কি করছে, তারা এই সাইড দিয়ে ত্রাণ দিছে, ওই সাইড দিয়ে সে 300 টাকা দিয়ে ত্রাণ বিক্রি করে দিছে। তার মানে কি তার পেটে ভাত আছে, খিদা নাই। কিন্তু যার পেটে খিদা আছে আমরা তার কাছে এখনো যাইনি। যেমন আপনি ধরুন এই যে আজকে সকালে যমুনা টিভি একটা নিউজ করছে, সেই নিউজের মধ্যে তারা বলতেছে যে তারা আজকে 4 দিন যাবত শুধু পানি খেয়ে আছে। তার মানে কি তাদের কাছে ত্রাণ যায় নাই। তো তাদের কাছে ত্রাণ যায় না কেন? কারণ তারা ভিতরে যায় নাই, তারা শুধু রাস্তার উপরে দাঁড়ায় তারা ত্রাণ দিচ্ছে। এখন আপনারা ত্রাণ নিয়ে পিকনিক করছেন না কারকে দিচ্ছেন এখন আপনারা ভালো জানেন। তো আপনারা যে যারা টাকা দিতেছেন আপনারা একটু চিন্তা ভাবনা করে টাকা দিন, কার কাছে টাকাটা দিতেছেন, সে কি আসলে মানুষের কাছে পৌঁছায় না নিজের পকেটে ঢুকায়? কারণ বিগত সালে অনেকেই কিন্তু তাদের টাকা কিন্তু পকেটে ঢুকায় এখন লাফাত্ত হয়ে গেছে। তো যাদের কাছে টাকা দিবেন, যে ফাউন্ডেশনে টাকা দিবেন, খোঁজখবর নিবেন, তাদের সম্পর্কে জানবেন, তারা কি আসলে মানুষের কাছে টাকাটা দেয় না নিজের কাছে রাখে, তারা কি আসলে মানে বন্যা ট্যুরে যায় না মানুষের সহযোগিতা, মানুষকে সাহায্য করার জন্য যায়। এই জিনিসটা আসলে মাথায় রাখা দরকার আপনাদের। এই যে আপনারা সেনাবাহিনী দেখেন, আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু সেই ভিতরে গিয়েও মানুষকে সহযোগিতা করতেছে। তো আপনারা তাদের সাথে একটু সহযোগিতা করেন, কারণ এখন বর্তমান যে সরকার তিনি কিন্তু নতুন, তো তাদেরকে সরকারকে কিন্তু আমরা সহযোগিতা করা দরকার সবাই মিলে, জনগণ সবাই মিলে। তাহলে দেখবেন যে আমাদের এই দুর্ভোগ আর থাকবে না, আর আমাদের এই বন্যা ট্যুর হবে না। কারণ আমাদের Bangladesh টা হচ্ছে নদীমাতৃক দেশ, এখানে বন্যা হবেই অলওয়েজ, সর্বদাই। আপনি এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একটু বৃষ্টি হলে বা 2-4 দিন বৃষ্টি হলে আমাদের এলাকায় কিন্তু বন্যা আশঙ্কা দেখা যায়। এই যে আমার এলাকাও বন্যা, ধরেন পানি এখন পুরো এলাকায় কিন্তু বাইসে রয়েছে, তাই বলে কি আপনি আমার এলাকায় এসে ত্রাণ দিবেন? আমাদের এলাকা তো মনে করেন যে এই সাইড দিয়ে বৃষ্টি হয়, একদিন গ্যাপ থাকলে পানিটা শুকিয়ে যায়, কিন্তু তাই বলে যে আপনি আমাদের এলাকায় আনিয়ে একদম যার পেটে ভাত আছে তারা আবার ভাত খাবেন এমন তো না। যার পেটে খিদে আছে তারাই দেন। আমি আপনাদের থেকে এতটুকু আশা করি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখাবো নেক্সট কোনো ভিডিও।